হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা দুধ, তারপর হচ্ছে শসা, টমেটো, এগুলো তো সবাই চেনেন। আর দুইটা উপাদান সেটা আমার কাছে শেষ হয়ে গেছে বিধায় আমি সামনে আনতে পারছি না। তো ওই দুটো উপাদান হচ্ছে বেসন আর হচ্ছে মধু। তো যাই হোক, প্রত্যেক ভিডিওতে আমি শুরুতে যে কথাটা বলে থাকি যে যে জিনিসটা দ্বারা আমি নিজে উপকৃত হই, আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন উপকৃত হয়, আমি কিন্তু সেই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো যারা আসলে রাতারাতি ফর্সা হতে চান, কোনো প্রকার নাইট ক্রিম ছাড়াই ঘরোয়া উপায়ে যারা ফর্সা হতে চান, উজ্জ্বল একটা ত্বক পেতে চান, দাগবিহীন একটা ত্বক পেতে চান, তো তাদের জন্য একমাত্র এই টিপসটা নিয়ে আসা। তবে এটা যে আসলে এতটা উপকার, এতটা উপকার আসলে বলে বোঝানো যাবে না এটার আসলে কতটা উপকার। তো যাই হোক, আমি নিয়মটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা এই কাঁচা দুধ, তারপর হচ্ছে শসা, টমেটো আর হচ্ছে যে মধু আর বেসন, এই পাঁচটা একসাথে আপনার পেস্ট করে নেবেন। অবশ্যই দুধটা পরে মিক্সড করবেন। যাই হোক, আরগুলা যেগুলো আছে সেগুলো হচ্ছে যে পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে আপনার গোসলের ঠিক এক ঘন্টা পূর্বে আপনার ত্বকে লাগাবেন। এক ঘন্টা ত্বকে লাগে, তারপরে এটা যখন একটু শুকিয়ে শুকিয়ে যাবে তখন আপনি গোসলটা সেরে নেবেন। দেখবেন যে মাত্র এক সপ্তাহে আপনি ম্যাজিক একটা দেখতে পাবেন। একদম আপনার ত্বকে কোনো প্রকার স্পট থাকবে না ইনশাল্লাহ, কোনো প্রকার র্যাশ র্যাশ ভাব, কালো কালো ভাব, কোনো প্রকার খসখসে ভাব, এর তৈলাক্ত ভাব কিচ্ছু থাকবে না। প্লাস আপনার উপকারের মধ্যে হচ্ছে যে আপনি ফর্সা একটা ত্বক পেয়ে যাবেন। এটা যে ইউজ করলে এতটা উপকার পাওয়া যায় আসলে আমি নিজে পরীক্ষিত, তাই আপনাদের সাথে শেয়ার করা আমার। এটা আসলে এতটা বেশি উজ্জ্বল করে ত্বক, এতটা বেশি সুন্দর করে ত্বক, এটা কোনো প্রকার কোনো সাইড ইফেক্ট নাই, কোনো প্রকার কোনো ক্ষতি হয় না। আর হচ্ছে যে আপনার এটা ইউজ করলে, আপনি যদি এটা রোজ রোজ ইউজ করেন, এটা দিয়ে দৈনিক শুধু গোসল করার এক মুহূর্তে আপনি এটা ইউজ করবেন, আর দৈনিক একবারের জন্য যথেষ্ট। আর হচ্ছে যে এটা ইউজ করাতে আপনার কোনো প্রকার কোনো প্রকার নাইট ক্রিম ইউজ করার প্রয়োজন পড়বে না, আপনি রাতারাতি ফর্সা হয়ে যাবেন। আপনি দৈনিক যদি এটা ইউজ করেন, আপনি নিজেই তার পরীক্ষার ফলটা দেখতে পাবেন। আর তখন অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে আপনি উপকার কেমন পেলেন। এটা আসলে এতটা ভালো, এতটা ভালো আমি আসলে কিভাবে বোঝাবো আপনাদের জানি না। আপনারা যারা ব্যবহার করেন নাই তারা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। যারা যে কোনো ধরনের স্পট তো তুলতে সাহায্য করবে, সাথে সবচাইতে বড় কথা হচ্ছে যে আপনার ত্বকটা একদম মসৃণ করে তুলবে আর ফর্সা করে তুলবে। বাজারে নাইট ক্রিমগুলো দেখা যায় যে দিলে ত্বকের অনেকটা ক্ষতি করে, ত্বকের ব্রণ ওঠে কিংবা কালো হয়ে যায়, ইউজ করা বন্ধ করে দিলে অনেক ধরনের অনেক ক্ষতি করে। এটার কোনো প্রকার কোনো ক্ষতি নাই, একদম আপনি নিঃসন্দেহে নিশ্চুপভাবে যে কোনো বয়সের পুরুষ হোক কিংবা মহিলা হোক সবাই ব্যবহার করতে পারেন। আর এটা আসলে কতটা উপকারিতা আপনারা নিজে যখন ইউজ করবেন তখন আপনারা নিজেই বুঝতে পারবেন। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আপনি উপকার কেমন পেলেন। আর আমার